হে এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মিষ্টু। আজকে দশ তারিখ, আজকে লোকেশন ছিল মসলন্দপুর নকপুল। তো আমি যথারীতি টাইমের মধ্যে ব্রাইডের বাড়ি পৌঁছে যাই, কিন্তু তখনও ব্রাইড রেডি হয়নি, মানে গায়ে হলুদই হয়নি। আমাকে কিন্তু কল টাইম দেওয়া হয়েছিল তিনটে, এই করতে করতে কিন্তু বিকেল পাঁচটা বেজে গেছিলো, তখনও ব্রাইডের গায়ে হলুদ হয়নি। দেখো ব্রাইডের গায়ে হলুদ এখনও হচ্ছে। আর এদিকে আমি কিন্তু প্রোডাক্টগুলো খাটের ওপর প্রায় সাজিয়েই ফেলেছি। তারপর ব্রাইড এলো ঠিক পাঁচটার সময়, আমি তাড়াতাড়ি করে ওকে বসালাম, আর মাঝখানে একটু ক্যাত মেরে ব্রাইডের মুকুটটাও ক্লিপ নিয়ে নিলাম। তো ফাইনালি ব্রাইডের লুকটা কেমন হয়েছে শুনে নাও ব্রাইডের মুখ থেকে।
তো হ্যালো, আমি মেকআপ আর্টিস্ট মিষ্টু। আজকের ব্রাইড ছিল আমার সুপ্রিয়া। তো সুপ্রিয়াকে আজকে একটা ওয়েডিং লুক দিয়েছি, তো সুপ্রিয়ার কাছ থেকেই শুনে নেবো সুপ্রিয়ার কেমন লেগেছে।
খুব সুন্দর হয়েছে। আমি তো আগে একদিন দেখেছিলাম এখানে সাজাতে, তা দেখে খুব পছন্দ হয়েছে, তার জন্য আবার বুক করলাম এখানে।
তো আইটা ক্লোজ করো একটু।
হলো।
তো চলো আজকে ভিডিওটা এইটুকু, টাটা।
তো লাস্টে কিছু পিকচারও শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও কমেন্ট করে, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.